নমস্কার আমি কাকলি দেব মিত্র আরো একবার আপনাদের সামনে নতুন একটি কবিতা নিয়ে আজ পঁচিশে বৈশাখ আমাদের সকলের প্রিয় রঘু ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মদিবস সেই উপলক্ষে আমি আজ সুের সাত কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি সুরানের বুঝি মরণ কালিলু তার প্রাণ হাঁপিয়ে উঠেছে তার কিছুই ভালো লাগছে না বদ্যি বড়ি নিয়ে এলো মধু দিয়ে মেরে বললে খাও সে ঠেলে ফেলে দিল রাজার কানে খবর গেল রাজা তাড়াতাড়ি সভা ছেড়ে এলো পাশে বসিয়ে জিজ্ঞাসা করলে তোমার কি হয়েছে কি চায় সে গুমড়ে উঠে বললে তোমরা সবাই যাও একবার আমার স্যাংখ নিকে ডেকে দাও নিয়ে এলো রানী তার হাত ধরে বললে সই বসু কথা আছে শেঙাতনি বললে প্রকাশ করে বলো সুরানী বললে আমার সাত মহলা বাড়ির এক ধারে তিনটি মহল ছিল দানীর তারপরে হলো দুটো তারপরে হলো একটা তারপরে রাজবাড়ি থেকে সে বের হয়ে গেল এরপরে দুয়োরানির কথা আমার মনেই রইল না তারপরে একদিন দোলযাত্রা নাটমন্দিরে যাচ্ছি ময়ূর পঙ্খী চুরে আগে লোক পিছে লস্কর ডাইনে বাজে বাঁশি বায়ে মৃদঙ্গ এমন সময় পথের পাশে নদীর ধারে ঘাটের উপরটিতে দেখি একখানে কুড়ে ঘর চাঁপা গাছের ছায়ায় বেড়া বেয়ে অপরাজিতার ফুল ফুটেছে দূরের সামনে চালের গুঁড়ো দিয়ে শঙ্খচক্রের আলপনা আমার ছত্রধারিণীকে শুধু আহা কার সে বললে আনির তারপরে ঘরে ফিরে সন্ধ্যার সময়ে বসে আছি ঘরে প্রদীপ চালিনি মুখে কথা নেই রাজা এসে বললে তোমার কি হয়েছে কি চাই আমি বললেম এ ঘরে আমি থাকবো না রাজা বললে আমি তোমার কোঠা বাড়ি বানিয়ে দেব গজতন্ত্রের দেওয়াল দিয়ে শঙ্খের গুঁড়োয় মেঝেটি হবে দুধের ফেনার মতো সাদা মুক্তর ঝিনুক দিয়ে তার কিনারে এঁকে দেব পদ্মের মালা আমি বললেন আমার বড় স্বাদ গিয়েছে করে ঘর বানিয়ে থাকি তোমার বাহির বাগানের একটি ধারে রাজা বললে আচ্ছা বেশ তার আর ভাবনা কি করে ঘর বানিয়ে দিলে সে ঘর যেন তুলে আনা বনো ফুল যেমনি তৈরি হলো অমনি যেন মুশরে গেল বাস করতে কি কেবল লজ্জা পেলেম তারপরে একদিন স্নান যাত্রা নদীতে নাইতে গেছি সঙ্গে একশো সাতজন জন সঙ্গিনী জলের মধ্যে পালকি নামিয়ে দিলে স্নান হল পথে ফিরে আসছি এমন সময় দেখি ও কোন ঘরের বৌগা যেন নির্মাল্যের ফুল হাতে সাদা শাখা পরনে লাল পেরে শাড়ি স্নানের পর ঘড়াই করে জল তুলে আনছি সকালের আলো তার ভিজে চুলে আর ভিজে ঘড়ার ওপর ঝিকিয়ে উঠছে ছত্রধারিণীকে শুধু লিম মেয়েটি কে কোন দেব মন্দিরে তপস্যা করে ছত্রধারিণী হেসে বললে চিনতে পারলে না ওই তো দূর আনি তারপরে ঘরে ফিরে একলা বসে আছি মুখে কথা নেই রাজা এসে বললে তোমার কি হয়েছে কি চাই আমি বললেন আমার বড় সাধ রোজ সকালে নদীতে নেই মাটির ঘড়ায় জল তুলে আনব বকুলতলার রাস্তা দিয়ে রাজা বললেন আচ্ছা বেশ তার আর ভাবনা কি রাস্তায় রাস্তায় পাহারা বসল লোকজন গেল শুরি সাদা শাখা পরলিম আর পিড়ি শাড়ি নদীতে স্নান সেরে ঘড়াই করে জল তুলে আনলিম দূরের কাছে এসে মনের দুঃখে ঘোরা আছড়ে ভাঙলাম যা ভেবেছিলাম তা হল না শুধু লজ্জা পেলিম তারপরে সেদিন রাসযাত্রা মধুবনে জ্যোৎস্না রাতে তাবু পড়ল সমস্ত রাত নাচ হলো গান হলো পরদিন সকালে হাতির উপর হাওদা চড়ল পর্দার আড়ালে বসে ঘরে ফিরছি এমন সময় দেখি বনের পথ দিয়ে কে চলেছে তার নবীন বয়স চুরুয়ে তার ফুলের মালা হাতে তার ডালি তাতে শালুক ফুল বনের ফল ক্ষেতের শাক ছত্রধারিণীকে শুধলিম কোন ভাগ্যবতীর ছেলে পথ আলো করেছে ছত্রধারিণী বললে জানো না ওই তো দোরানির ছেলে ওর মার জন্য নিয়ে চলেছে শালুক ফুল বনের ফল খেতের শাক তারপরে ঘরে ফিরে একলা বসে আছি মুখে কথা নেই রাজা এসে বললে তোমার কি হয়েছে কি চাই আমি বললেন আমার বড় স্বাদ রোজ খাবো শালুক ফুল বনের ফল ক্ষেতের শাক আমার ছেলে নিজের হাতে তুলে আনবে রাজা বললে আচ্ছা বেশ তার আর ভাবনা কি সোনার পালংকে বসে আছি ছেলে ডালি নিয়ে এলো তার সর্বাঙ্গে খাও তার মুখে রাগ ডালি পড়ে রইল লজ্জা পেলেম তারপরে আমার কি হলো জানি না বসে থাকি মুখে কথা নেই রাজা রোজ এসে আমাকে শুধু কি হয়েছে কি কি চাই চাই হয়েও সে কথা লজ্জায় কাউকে বলতে পারিনি তাই তোমাকে ডেকেছি স্যাংনি আমার শেষ কথাটি বলি তোমার কানে ওই দুরানির দুঃখ আমি চাই স্যাংাতনি গালে হাত দিয়ে বললে কেন বলো তো সুরানি বললে ওর ওই বাঁশের বাসিতে সুর বাজল আর আমার সোনার বাসি কেবল বয়েই বেড়ালেম আঁকলে বেড়ালেম বাজাতে পারলিম না নমস্কার